বাজে ওই সাতটার ঘরে।
আবার পেলাম না, এই হলুদ গ্যাস হয়ে গেছে, খালি করে দেবো, ঠিক আছে? জোর।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো রবিবার, ঘড়ির কাঁটা এখন বাজে ওই সাতটার ঘরে। সকাল সকাল ঘুম থেকে উঠেছি, উঠে কি করেছি আজকে বাসি কাজটা সেরে নিয়েছি, একটু হলুদ মেখে তনুর মুখে একটুখানি ছুঁয়ে দিলাম, দিয়ে এবারে আমি একটুখানি মেখে আর এবারে স্নান করতে যাবো। স্নান টান করে পুজো করবো। আজকে সরস্বতী পুজোর দিন, সকাল সকাল কাজ করে নিচ্ছি, একটু পরেই মা এসে যাবে, বাবা এসে যাবে, রান্না করতে হবে, টিফিন হবে, অনেক কাজ আছে আজকে। আর কালকে আসার সময় এখানে তোমার সন্দেশ নিয়ে এসেছিলাম, সব ঠাকুরদের জন্য ফুল নিয়ে এসেছি, মালা নিয়ে এসেছি, যে সবাইকে সুন্দর করে মালা ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি।
অনেকদিন ধরে ভাবছিলাম গোপালের দোলনাটাতে শুধু হলুদ দিয়ে সাজাবো, কিন্তু শুধু হলুদটা আবার পেলাম না। এই হলুদের সঙ্গে কমলাও এটা ছিল বলে এটা নিয়ে এসে দোলনাটাতে সাজিয়েছি। সরস্বতী পুজোর দিনকে চারিদিকে একটু হলুদের ছোঁয়া হলে বেশ সুন্দর দেখতে লাগে। বাসো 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 বাসো। হ্যাঁ, আমার মা বলছে ভিডিও কর, আমি উঠছি ভিডিও কর।
আরে বাবা, এখন আমাদের হাততালি করে সব শুরু হয়েছে, লোক গেলে সব।
হ্যাঁ হ্যাঁ, সবাই বাবা সবাই ভিডিও করছে, তোমরা দুজনে ভিডিও করা চালু করে দাও।
স্বামী স্ত্রী ভিডিও করছে। করতে পারি তো,
হ্যাঁ করতে বলো। হ্যাঁ
ঘুরে ঘুরে তখন করতে
বসো, চা করি, কফি করি। আমার মার এত গ্যাসের প্রবলেম, এই কফির সঙ্গে এইগুলো দিয়েছি তো, এই নিমকি আর এই কাঁইদানাগুলো, ভুলু বলছে এইগুলো খেয়ে আর কফি খেয়েছে বলে মার এত গ্যাস হয়ে গেছে। আমি জানতাম না, বুঝতেও পারিনি, আমি জানি খাক ভালো লাগবে।
তো আমি এখন উপরে চলে এসেছি, জামা কাপড়গুলো কেচেছি, সব ঘরের চাদরগুলো কেচে পাল্টে দিয়েছি, দিয়ে ওই জন্য আমি না যা ফেলে রেখে লাভ নেই, আবার তারপর অফিসে যাতায়াত করার জামা কাপড়গুলো সবটা মিলিয়ে মিশে অনেকগুলো জামা কাপড় গরম জল করে স্নান করেছি, আর তখনই একবারে কেচে নিয়েছি। চাদর ফাদরগুলো নিচে কোথায় দেবো অসুবিধা হবে বলে ওই জন্য একবার ঝট করে ছাদে চলে এসেছি, এসে একটু মেলে দিয়ে এবার নিচে যাব।
সব কেচে মেলে দিয়ে গেলাম, এবার নিচে যাই। ঘুগনির কড়াই সেদ্ধ হয়ে গেছে, আটা ময়দাটা মাখা হয়ে গেছে, এবার গিয়ে ঝটপট করে ঘুগনিটা করে বাকি আনাজগুলো সব কাটতে বসে যাবো, ঠিক আছে? সাড়ে বারোটার সময় এ তো এখন বাজে ওই সাড়ে নটার মতো, তো খুব একটা বেশি দেরি হয় না। তো চলো আজকে আর ছাদে দাঁড়াবো না, নিচে অনেক কাজ আছে।
ময়দাটা আজকে অনেকক্ষণ ধরে মেখে রেখেছিলাম, সেই জন্য ময়দার লুচিগুলো না যে খুব সুন্দর হয়েছিল খেতে, খুব খাস্তা হয়েছিল আর খেতে দারুণ লাগছিল। আর তার সাথে আজকে করে নিয়েছি ঘুগনি, আর গোপালকে মিষ্টি দিয়েছি, সেই মিষ্টি তুলে রেখেছি, কারণ আমার বাবা সুগার তো, ওই জন্য মিষ্টি এক্সট্রা করে আমি আর নিয়ে আসি না। আর স্টিলের কড়াতে বসালে কি হয়, তাড়াতাড়ি খুব এটা তেতে যায় তো, ওই জন্য লুচিগুলো একটু লাল লাল মতো হয়ে যায়।
চলো দাদুকে দিয়ে দে।
ঝট করে যায়, এটা দাদুকে দিয়ে দিই, দিদার জন্য করছি। ঘুগনিটা খেয়ে দেখো নুন হয়েছে কিনা।
হুম, হেভি হয়েছে।
ভালো হয়েছে?
হুম
হ্যাঁ, ভিডিও চলছে তো বলবে হেভি হয়েছে।
হুম, ভালো হয়েছে, খুব ভালো।
বাপি ঘুগনিটাতে নুন হয়েছে বাপি?
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
ঠিক আছে, খেয়ে নে।
তুই আমার কাছে একটু বললাম, বলছি আমি কথা বলছি শোনো, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, হ্যাঁ হেভি হয়েছে।
হ্যাঁ, তোমার কথাগুলো বলছি তো। হ্যাঁ,
আজকে একটু নতুন টেকনিক, আমের চাটনি করব কুল দিয়ে, রাইস হবে, আর এখানে ফুলকপির তরকারি করবো বলে কড়াইশুঁটিটা ছাড়িয়ে রেখেছি।
হ্যাঁ
ভাতের চালও বসিয়ে দিয়েছি, এখানে ফুলকপি আলু সেদ্ধ করে নিয়েছি। এতগুলো বাসন আছে, মাজতে হবে এবারে।
গোটা গোটা হ্যাঁ
হ্যাঁ, এগুলো গোটা গোটা রাখবে, সিমগুলো ওই এ করবে, মুখগুলো কেটে গোটা রাখবে, আর বেগুন দুটো গোটা রাখবে, বাকিগুলো লম্বা করে ফালি করে দেবে, ঠিক আছে?
হ্যাঁ, এই বটিটাতে ওই গামলা দে, গামলা, গামলাটা দিয়ে দে।
গামলা ধুয়ে দিচ্ছি, দাঁড়াও। গামলাটাতে করে এখন বাঁধাকপি বসে গেছে এখানে, আর এখানে মটর কড়াইটাকে সেদ্ধ করে নিয়েছি কিছুটা, আর কিছুটা এখানে আছে। আর এখানে এখনো আনাজ কাটা চলছে, বা পালং শাকটা এখনো কাটা হয়নি। আর বাপি আবার একটুখানি হাত কেটে বসে রইলো, তাই জন্য বসে আছে, বাপিকে আর কাটতে দিইনি। তনু এখন রেডি হচ্ছে, নিচে পুজো হবে একটা বাজলে। এখন প্রচুর এখানে আনাজ কাটা চলছে। আর মা বসে বসে এখন কাটছে। এখানে এখন পালং শাক পড়ে আছে, কখন কাটা হবে রান্না হবে, বুলুরা আছে বিকালবেলা। তো চলো আমরা এখন গুছিয়ে আনাজগুলো কাটি।
এখানে একটু ভাজা মশলা তৈরি করছি, গোটা রান্না হয়ে যাওয়ার মানে শেষের দিকে এই ভাজা মশলাটা ছড়িয়ে নামাতে হবে। তো এখানে তার জন্য একটু ধনে, জিরে আর শুকনো লঙ্কা, গোটা গরম মশলা নিয়ে নিচ্ছি। একটু বেশি করেই বানিয়ে রাখছি যাতে পরেও আমার লেগে যায় আর কি। তো এখানে মোটামুটি সব দিয়ে দিচ্ছি, গোটা গরম মশলার মধ্যে লবঙ্গ, এলাচ আর দারচিনি আর শুকনো লঙ্কা অনেক কটাই দিয়েছি। হুম, এবার একটু ভালো করে একটাকে নাড়ানাড়ি করে নেবো, নিয়ে একটু বেশ গন্ধটা উঠবে, তখন আমি এটাকে গুঁড়িয়ে নেবো। আর বাকি এখানে মোটামুটি সমস্ত কিছুই হয়ে গেছে আমার জোগাড়, এবার রান্নাটা খালি বসাতে হবে।
পুজোটা দিয়ে আসি নিচে, আর তারপরে পুষ্পাঞ্জলিটা দেবো।
ওটা নিয়ে যাবি নাকি?
হ্যাঁ, একটু আনাজ কাটা,
তা তনু দেখ, তনু দেখ, তনু আয়, পুষ্পাঞ্জলি দিয়ে দে।
পুষ্পাঞ্জলি আরম্ভ হলে তারপরে ও আসবে।
ও বাবা,
হ্যাঁ, অনেক ভ্যারাইটিস এটা দিয়ে আসি এখন, ঠিক আছে? হ্যাঁ,
না না, ওকে ডাকলে তবে যাবে।
আমি ওকে ডাকবো তবে যাবে। এখন ঠাকুর মশাই এসছে কিনা আগে দেখি, তারপরে তো। হ্যাঁ, কুড়ি কি জোর ছুটলো, আমি ভয় পেয়ে গেছি কি জোর। ও বাবা, ঠাকুর মশাই আসে না? যা বাবা, কখন আসবে গো? হ্যাঁ এখন আসবে না
একটা একটাই তো একটা তো বাজবে
তাহলে? আরে তো জোগাড় হয় না কমপ্লিট।
সবই হয়ে গেছে। দেবার্য এখানে পড়ে গেলে জামা নোংরা হয়ে।
সেজে গুজে রেডি, লাইটটা জ্বালাই।
এই যে বউটা দিয়েছে হাইলাইটারটা, কন্ট্রোলটা হেভি সুন্দর।
হ্যাঁ হেভি সুন্দর না? হ্যাঁ চাগাবো কি করে সেটাই হচ্ছে চিন্তা।
বেস্ট নিউরোস্পাইন।
শাকটা একটু চাগে হয় দেখ, এত শাক তো কড়াইতে করে হয়, একটু চাগে এটা একটু এ হয়নি, ফোটেনি, কিছুই হয়নি। আজকে রান্নাই হয়েছে তোমার এখানে ফুলকপি দিয়ে আলু দিয়ে কড়াইশুঁটি দিয়ে তরকারি, আর হয়েছে রাইস। আর সকালবেলা ঘুগনিটা করে রেখেছিলাম, অল্প একটুখানি ঘুগনিটা আছে। আর এখানে তোমার টমেটো দিয়ে আম দিয়ে কুল দিয়ে চাটনি হয়েছে। আর আমাদের এত কিছু রান্না হয়েছে, মার জন্য বাবার জন্য করলুম যে বেলায় এরা ফ্রায়েড রাইস খাবে, ওরা কিছুই খেলো না, গ্যাস অম্বল করে করে কিচ্ছুই খেলো না।
দুটো বাজে,
ঘড়ির কাঁটা দুটো বাজে, আমরা পুষ্পাঞ্জলি দিয়ে উঠলাম তখন বাজে সাড়ে তিনটে, তারপরে গিয়ে খেতে বসলাম। আর এই ঠাকুরমশাই এত বেলায় এসে এখন জোগাড় করছে।
এইভাবে এটা হবে না, এই হ্যান্ডেল নেই।
না বাবা মুখটা করে আছে দেখ খালি, পুরো গ্যাস। বাপিও কিছু খেলো না। সাড়ে তিনটে বাজে, এখন আমরা খেতে বসছি। এই যে তনুও বসেছে, তনুর খুব খিদে পেয়েছে বল তনু। নিচে এখনো হোম হচ্ছে, আমরা পালিয়ে এসেছি উপরে, আর বসতে ভাল লাগছিল না, এত খিদে পেয়েছে, এসে খেয়ে আর এখন এই গোটা রান্নাটা সবেমাত্র চাপাচ্ছি। কড়াতে একটু তেল, তেজপাতা আর তোমার পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। দিয়ে আর এখানে আদা, জিরে, ধনে, লঙ্কা, হলুদ, মিষ্টি, নুন সব একবারে মিশিয়ে ভাগ ভাগ করে নিয়েছি। নিয়ে এটাকে ভালো করে তেলেতে ভালো মশলাটা দিয়ে কষিয়ে নিয়ে একটা একটা করে আনাজ দেবো। আনাজের মধ্যে বাঁধাকপিটা, পালং শাকটাকে ভাপিয়ে রেখে দিয়েছি, বাকি আনাজগুলোকে একটু হালকা করে নেড়ে নিয়েছি। এবার মশলাগুলোর সঙ্গে আনাজগুলো মিশিয়ে গোটা রান্নাটা তৈরি হবে। হ্যাঁ কান আগে আরে
কি লাগিয়েছো বলা যাবে না একদম।
এই দেখ
আরে এটা সন্দেশ খাও, কিছু হবে না, মাকে দিচ্ছি না।
আমাকে সন্দেশ বাপিকে দে, আমাকে দিতে হবে না।
এক্সপ্রেশন যেগুলো জাভেদ যেভাবে অ্যাপ্রোপ্রিয়েট কথাগুলো বললেন, জাভেদজি যেভাবে দেখালেন যে ধরা ছাড়াগুলোর ওই যে মজাগুলো, সেইগুলো কিন্তু আমরা খুব একটা পাইনি।
গুছিয়ে দিয়ে আয় আয়।
আর আর একটু সফটলি গাওয়া যেত গানটা, একটু লাউড।
আয়।
ভিডিও করে না, ভিডিও করে, ভিডিও করে দেখে।
তুই উঠে কি বেটেছিস? হ্যাঁ, তোর মুখটা বেশ চকচক করছে ভারী।
ওই দেখে মুখটা কি করেছিস মুখটাকে মা?
ব্যাপার, এই মুখটা কেটে দিয়েছে, মুখটা রেজার দিয়ে দিয়েছে মুখটাকে একদম
জিজ্ঞাসা করো না কিরকম হয়েছিল, জিজ্ঞাসা করো।
মেকআপে ঢাকা।
আরে না উঠে গেছে এখন। কিরকম হয়েছে জিজ্ঞাসা করো বাবুকে।
দু ঘন্টা আমি ওপরে কাজ করছিলাম, ও যাবে আমার সঙ্গে, এখানে আসবে।
এই এটা কেন ভিডিও করতেছিস?
হ্যাঁ,
দু ঘন্টা টাইম লাগে সাজতে।
হ্যাঁ
আমার চান হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে।
তোর শরীর তো খুব তো।
এই নপুরটা আমি তৈরি করিয়েছি। আমার অনেকগুলো রূপো ছিল, সেই রূপো দিয়ে এই নপুরটা তৈরি হয়েছে।
জোরে জোরে বল তো।
হ্যাঁ, জোরে জোরেই বলছি, সবাই শুনতে পাবে। আমার এখন নুপুর পরতে শখ হয়েছে। এতদিন আমার একটা নুপুর ছিল, ওই নুপুরটা পড়ে রয়েছে এখানে। পাটা যা ছিঁড়ি। হ্যাঁ, এডিট করতে হবে না?
খুব যেতাম না, ভালো মাইনে
ভালো বানিয়েছে। দেখ কিরম নুপুর পরেছি, এরকম ঝুনঝুন ঝুনঝুন করে নাচতে হয় নুপুর পরে, বুঝলি? দেখ কিরম ঝমঝম আওয়াজে যেন বাচ্চা হয়ে যাচ্ছে।
এই এক কড়া আমার গোটা রান্না সবে মাত্র নামলো, আর এক কড়া নামবে, আর একটা হবে বেগুন ছাড়া বুলুর দেওয়ারের জন্য। তো এই একটা একটা কড়া
হ্যাঁ, দাঁড়া দাঁড়া দাঁড়া,
হ্যাঁ, দাঁড়া, যাস না, এখানে এই
নামাচ্ছি, আর একটা বার একবার করে এই ভিডিওটা অন করে তোমাদেরকে দেখাচ্ছি। এটা চাপা দিয়ে রেখে দিয়েছি খবরের কাগজ, নাহলে তো চুল ফুল উঠছে না, ওই জন্য পড়বে বলে আবার খবরের কাগজ চাপা দিয়ে রাখছি।
জিরো করে দেবে।
আর দেওয়ার সময় তো খুব দেখে শুনে সাবধানে দিতে হবে, যেহেতু সবাই খাবে, সেই জন্য বারবার এই চাপা দিয়ে রাখছি।
হুম
আর এই গোটা রান্নার এই বড় কড়াটা না ওই কাপড় দিয়ে না চেপে ধরলে খুব মানে অসুবিধা।
ওই কফিতে নিমকিটা খেয়েছে, নিমকিটাতে গ্যাস
আর এই বুলু মাকে বলছে যে তুমি ওই এগুলো খেয়েছো বলে তোমার এই এত গ্যাস হয়েছে।
হুম
সারাদিন এলো বাড়িতে, কিছুই খেলো না, সকাল থেকে এসে শুধু মুখে এলো, শুধু
নিমকিটা না খেলে
ওটা ওটা
মুখেই চলে গেল।
হ্যাঁ কফিটা
আমার মার এত গ্যাস হয়ে যায় যে মানে বলার মতো নয়। বা দুটো কড়া একসঙ্গে নেমেছে তো, ওই জন্য দুটো কড়াতে একসঙ্গে মিশিয়ে দিচ্ছি রান্নাটা, মানে দেখবে একটা কড়াতে একরকম হয়, আবার একটা কড়াতে একরকম হয়, ওই জন্য একবারে মিশিয়ে দিলে না দুটো জিনিস এক হয়ে যাবে।
বাপি আনাজ কেটে দিল নাকি?
হুম
না ওই কেটে
বাপি তো হাত কেটে বসে রইল।
আনাজ কাটছে কে?
হ্যাঁ,
আনাজ কাটছে কে?
হ্যাঁ,
না, ওই ছুরিটা একটু লেগে আর নেই।
সে অ্যালোভেরাটা নেবে?
আমার তোর চিন্তা করে মাথা খারাপ হয়ে যাচ্ছে রে বাবা রে।
ফেলা ফেলা সব দিয়ে একাকার করছে। হ্যাঁ, তুমি তুমি ওঠো, তুমি ওঠো, ওঠো, তুমি আগে ওঠো।
কিচ্ছু হয়নি, এরা লাফাচ্ছে।
বল কি বলতে চাইছিস বল, কি বললি এক্ষুনি বল, কি বললি?
কি বলবো?
চুপ করে আছে।
বলবে।
দাঁড়াও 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 দাঁড়াও।
দুশো টাকার জন্য আবার হচ্ছে।
না মা,
হ্যাঁ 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 হ্যাঁ, টোটো করে চলে যাবে, টোটো করে চলে যাবে।
হ্যাঁ, ওসব দুশো টাকা দিয়ে দিলে ঝামেলা মিটিয়ে যাবে।
হ্যাঁ দে আর একটু তোল, আর একটু তোল।
আবার বসতে হবে, মা। আর তো আর না।
এই যে না, হুম অনেকটা আছে,
হুম,
এই চাটা দিয়ে দে, চাটা দিয়ে।
আর একটু লাগবে তো মা, এত অনেকটা রয়ে গেল, দেখো অনেকটা হয়ে আছে।
না আর লাগবে না রে মা।
চলে যাচ্ছিস?
গোপালকে বল চলে যাচ্ছি।
এই জিরেটা নিয়ে যাবে নাকি? ঘরে কি খাবে আর এই জিরেটা?
কি মা? কোথায়? দে মা, দে মা।
হুম আবার আড়াল করবিলেই মার খাবি।
না না না, ওইটার আবার দোষ না। মামুনি ওর জন্য রেখে দে।
সাবধানে যাবে। হ্যাঁ টোটো এসছে, রেখে দে ওখানে।
ফোনটা নিলে?
হ্যাঁ, ফোনটা আমি নেইনি, ফোনটা মামুনির কাছে, বুলুর কাছে, আমি নেইনি ফোন।
হুম
কেন বল?
খাওয়া দাওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। তনু খায় না, তনুর জন্য একটুখানি গোটা রান্না বার করে রেখে দিয়েছি। বুলুরা চলে গেছে গোটা রান্না নিয়ে। বুঝকি এখনো আছে, ওর বাবা ওর মাকে আর ওর ভাইকে ছেড়ে দিয়ে তারপরে ওকে নিয়ে যাবে। একটা গাড়িতে তো হবে না না সবাই মিলে। তো আমার মা ও বাবা সবাই চলে গেল। এখন ঘর দালানটা খুব অবস্থা খারাপ, আমি আমার আর শরীর দিচ্ছে না, আমি আর করতে পারবো না। রান্নাঘরের অবস্থাটাও খুব খারাপ, রান্নাঘরটা একদম পুরো অগোছালো হয়েছে। কিছু বাসন মেজেছি, কিছু বাসন মাজতে পারিনি, এত কষ্ট হচ্ছে আর পাচ্ছি না। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. আর সরস্বতী পুজোটা কেমন গেল অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে অতি অবশ্যই লাইক, কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দিও। Thank you.